ঢাকা ৭ আসন নিয়ে আপনার এমপি হিসাবে ক্যান্ডিডেট কে মনে হয় যোগ্য ব্যক্তি, সুখে দুঃখে মানুষের পাশে কাছে থাকবেন এবং মানুষের উপকার করবেন?
এই ঢাকার ৭ আসনে অনেক বড় বড় নেতা দেখেছি, আমাদের মাঝে আইসা উনারা বহু বড় বড় আশ্বাস দিচ্ছেন, কিন্তু বাস্তবায়নে তা আমরা দেখতে পাইনি। আমি মনে করি খোকন সাহেব আল্লাহর রহমত স্বরূপ এই এলাকায় এসেছেন। তার প্রমাণ হলো এটাই যে উনি চার চারবারের কমিশনার এবং এই জায়গা ছিল ডুবান্ত জায়গা, নৌকা ছাড়া কোনো আমাদের ভরসা ছিল না। উনি আসার পর কমিশনার হওয়ার সময় ৩২টা তিনি রাস্তা করেছেন। এই ৩২টা রাস্তার মাধ্যমে উনি জনগণের মন, জনগণের হৃদয়কে কাবু করে দিয়েছেন, জনগণের হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিয়েছেন তিনি। কেননা এই ৩২টা রাস্তা করতে গিয়ে যখন পানি ছাড়া কোনো বিকল্প ছিল না, নৌকা ছাড়া কোনো ভরসা ছিল না, তখন এই ৩২টা রাস্তা করাতে তখন জায়গার জমির দাম ছিল ৫,০০০, ১০,০০০, ৭,০০০ এরকমভাবে কাঠা। আমার বাপ দাদারাও বিক্রি করছে এরকম ৫,০০০, ৭,০০০ টাকা। এখন ওই জায়গা দেখা যায় যে খোকন সাহেবের উন্নয়নের কারণে ওই জায়গা এখন আপনার লক্ষ লক্ষ টাকা দাম হয়ে গেছে। এক কাঠা জায়গার পরিমাণ এখন ৫০ লক্ষ কোটি টাকা পর্যন্ত উঠেছে, একমাত্র খোকন সাহেবের অবদান। এই কারণেই বলি খোকন ভাইকে দরকার এই এলাকায় ৭ আসনে। এই কারণেই উনি উন্নয়নের রূপকার উপাধি পেয়েছেন এবং আন্দোলনের সংগ্রামে উনি রাজপথে ছিলেন। বিভিন্ন সময় আমাদেরকে ফোনের মাধ্যমে একদম উদ্বুদ্ধ করে তিনি মিটিং, মিছিল, পিকেটিং এগুলো করছেন। হরতালের সময় জীবনকে বাজিও রেখেছেন তিনি। কয়েকবার আমি তার সাথে কারাবরণ করেছি। উনি কয়েকবার ডিবিতে নিয়ে যাওয়ার পরে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে নিয়ে নিয়ে গিয়ে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করছে, মানসিক টর্চারিং করা হয়েছে। এইভাবে দেখা গেল আলহাজ মোশাররফ হোসেন খোকনের বিকল্প নাই। আমি লালবাগে অন্তত দেখছি না। একমাত্র লালবাগে উন্নয়ন যদি করতে হয়, একমাত্র খোকন সাহেবের দ্বারাই উন্নয়ন হবে। কেন উনি এই এলাকার মাটি আর মানুষের মণিকোঠা স্থান নিয়ে নিয়েছেন কাজের উন্নয়নের জন্য, আর উন্নয়নের রূপকার উপাধি পেয়েছেন। তার পাশাপাশি আছে আরেকটা কাজ উনি করেছেন, এই আন্দোলন সংগ্রামের জন্য লালবাগ, কামরাঙ্গীরচর, চকবাজার থানার পক্ষ থেকে উনি সম্বর্ধনা উপহারও পেয়েছেন এই আন্দোলন সংগ্রামের ফসল উনার কার্যক্রমের মধ্য দিয়ে। আমি আশা করি আমার ব্যক্তিগতভাবে আমার পছন্দনীয় নেতা, তার ভিতরে ভালোবাসা আছে জনগণের, তার ভিতরে প্রেম আছে। উনি যদি প্রেম ভালোবাসা তার ভিতরে নাই থাকতো, তাহলে তিনি এভাবে মনকে উজাড় করে দিয়ে ওনার কাছে যে লোকই আসে, কোনোদিন আমি দেখিনি যে তার হাত থেকে খালি হাতে ফিরে গেছে, আমি দেখি নাই। তারপরে আমি আর তার দীর্ঘায়ু কামনা করি, তার মঙ্গল কামনা করি। আমি চাই এ ধরনের নেতাই হোক যারা নাকি উন্নয়ন করতে পারে, উন্নয়নের রূপকার হিসেবে উপাধি পেয়েছেন, সেই যোগ্য নেতা একমাত্র আমি মনে করি খোকন ভাই আছে এই ঢাকা ৭ আসনে। দেশনায়ক তারেক রহমান একটি কথা বলেছেন, আমেরিকার মধ্যে। উনি এক সময় সাংবাদিকও ছিলেন কয়েকজন, ওটা পত্রিকায় ফলো হয়েছে। তখন উনি বলেছিলেন যে, "বলেন তো, আমার পরিবারে কতজন আছে?" কেউ কেউ প্রশ্ন করলো যে কেউ বলে সাতজন, কেউ বলে পাঁচজন, এভাবে উত্তর দিল। আমাদের দেশবরেণ্য তারেক রহমান বললেন যে, "না, আপনাদের কথা সঠিক হলো না, আমার পরিবার হলো 18 কোটি পরিবার আমার বিএনপির, আমার ভালোবাসার প্রতীক হলো এই 18 কোটি মানুষ।" তাহলে আমি মনে করি তারেক রহমান সাহেব যে কথাটা বলেছেন, আরেকটা উনার একটা গুণ দেখছি, উনি বলছেন দেশকে যদি ভালো নাই বাসতেন তাহলে এমন কথা কোনো নেতা বলতে পারে না। তাই আমি আহ্বান জানাবো আমরা ঢাকা ৭ আসনের মাটি আর মানুষের নেতাকে ধানের শীষে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে আগামী দিনে আমাদের কথা বলার জন্য, আমাদের উন্নয়নের কাজ করার জন্য যেন তাকে সংসদে পাঠানোর জন্য আমি এই উদাত্ত আহ্বান জানাচ্ছি ঢাকা ৭ আসনের মাটি আর মানুষকে।
যারা দলীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে যাদের যোগাযোগ থাকে, তারাই উন্নয়ন করার জন্য সুযোগ পায়। নেতৃবৃন্দের সাথে, পার্টির সিনিয়র নেতৃবৃন্দের সাথে যদি যোগাযোগ না থাকে, তাহলে সর্বদিক দিয়ে উনি যদি এমপি হয়, এমপি হওয়ার পরও ওনার উন্নয়নের, সমাজ সেবা করার এবং বিভিন্ন দাবি দাওয়া আদায় করার সুযোগ পায় না। তাই আমি মনে করি খোকন সাহেব দীর্ঘদিন ধরে যে রাজনীতি করে, এই রাজনীতির মাধ্যমে বেগম খালেদা জিয়া, তারেক রহমান, মির্জা ফখরুল সহ যতগুলা নেতৃবৃন্দ আছে, সবার সাথে তার গুড সম্পর্ক, সুসম্পর্ক আছে। এমনকি অতীতে জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকীতে খোকন সাহেবের আমন্ত্রণে খালেদা জিয়া এই ওয়ার্ডে অনেকবার এসেছেন। এইটা সক্ষম হয়েছে এই জন্য যে খালেদা জিয়া খোকন সাহেবকে, মোশাররফ হোসেন খোকন সাহেবকে আন্তরিকভাবে ভালোবাসে এবং খালেদা জিয়া অনুভব করছে, বুঝতে পারছে যে আগামী দিনে মোশাররফ হোসেন খোকনই একমাত্র যোগ্য ব্যক্তি, যে নাকি এলাকার উন্নয়ন করতে পারবে, যে নাকি জনসেবা করতে পারবে, মানুষের পাশে দাঁড়াইতে পারবে। এই জন্য আমি মনে করি ৭ আসনে অন্যান্য যারা বিএনপির মনোনয়ন আগ্রহী, যারা বিএনপির মনোনয়ন চাইতেছে, তারাও যোগ্য, কিন্তু যোগ্যতার মাপকাঠির মধ্যে আমি মনে করি ৭ আসনে আমাদের খোকন সাহেব, এই চেয়ারম্যান মোশাররফ খোকন সাহেবই একমাত্র যোগ্য ব্যক্তি। ৭ আসনে খোকন সাহেবকে নমিনেশন দেওয়ার জন্য বিএনপি যে করতে মানে নেতৃবৃন্দ আছে, তাদের প্রতি আমরা আহ্বান জানাই যেন ৭ আসনে খোকন সাহেবকে নমিনেশন দিয়ে এবং আমরা ইনশাআল্লাহ আশা করি ওনাকে জয়যুক্ত করতে পারবেন।